হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. বন্ধুরা, গরমে সবাই কেমন আছেন? আজকে নিয়ে চলে আসলাম ঠান্ডা ঠান্ডা একটা সবজির রেসিপি। কাঁকরোল দিয়ে এই লোভনীয় রেসিপিটা হয়তো কখনোই আপনারা রান্না করে খান নাই, আর এভাবে রান্না করে একদিন খেয়ে দেখুন। যেসব বন্ধুরা কাঁকরোল পছন্দ করে না তারাও কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট করবে যে কাঁকরোল রান্না করার জন্য। এভাবে কাঁকরোল রান্না করলে বাচ্চা বড় সবাই কিন্তু কাঁকরোল চেয়ে চেয়ে খাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কাঁকরোল কিভাবে আমি রান্না করব সেটা আপনাদেরকে দেখাই। রেসিপিটা করার জন্য আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি, আর এখানে আধা কেজি কাঁকরোল আছে। কাঁকরোলগুলো একদম তাজা এবং কচি কচি পেয়েছি। তো কাঁকরোলগুলো আমি এখন কেটে নিব। আমি কাঁকরোলগুলোকে স্লাইস করে কাটবো, গোল গোল পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু অন্যভাবেও কেটে নিতে পারেন, আপনার পছন্দের স্লাইসটা করে নিতে পারেন। তবে এভাবে কেটে রান্না করলে খুবই ভালো লাগে দেখতে। তো বন্ধুরা, আমি কাঁকরোল এভাবে সবগুলো কাঁকরোল কেটে নিব। কাঁকরোলগুলো আমি সব কেটে নিয়েছি এরকম স্লাইস করে, আর কাঁকরোলটা খুব পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিয়েছি, নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আগের থেকে, আর তেলটা গরম হয়ে এসেছে। এই তেলে আমি আর একটা রেসিপির জন্য পটল ভেজেছিলাম, তো সেই জন্য তেলটা এরকম হয়েছে। এখন কাঁকরোলগুলো আমি এক পিস এক পিস করে ছড়িয়ে দিব, দিয়ে ভেজে নিব কাঁকরোলগুলোকে। এভাবে সাজিয়ে দিয়ে ভেজে নিলে পারে সব কাঁকরোলগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে এক পিসটা ভেজে নিলাম, নিয়ে এগুলোকে উল্টিয়ে দিব, দিয়ে আবার অপর পিসটাও ভেজে নিব। একটু হালকা করে ভাজবো, একদম কড়কড়ে করে ভাজবো না। তো ভাজা হয়ে গেছে কাঁকরোলগুলো, এখন আমি এগুলোকে সব উঠিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার পেজে নতুন আছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন সেই সব বন্ধুদের বলবো ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা প্রতিনিয়ত আমাকে কমেন্টস করে উৎসাহিত করে চলেছেন সেই সব বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কাঁকরোলগুলো সব ভাজা হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে রেখে দিব। এই কাঁকরোল ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। তেজপাতাটা হালকা করে ভেজে নিয়ে এখানে এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে ভেজে নিব।
পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাওয়া পর্যন্ত ভাজবো। ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকেও মশলার সাথে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এটাকে কিছু সময় কষিয়ে নিলাম। দেখুন এরকম নাড়তে নাড়তে তেল ছেড়ে আসলে তখন আমি এটার মধ্যে কিছু মশলা দিয়ে দিব। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কষিয়ে নিব। মশলাটা আস্তে আস্তে চুলার আঁচ কমিয়ে দিয়ে যতটা সময় নিয়ে কষাবেন আপনার রেসিপিটা ততটাই টেস্টি হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। আমি যে কাঁকরোলটা ভেজে নিয়েছিলাম সেই কাঁকরোল ভাজাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কাঁকরোলটাকে আবার কষিয়ে নিব। বন্ধুরা, এভাবে একদিন কাঁকরোল রান্না করে দেখুন, আপনাদের কিন্তু খুবই পছন্দ হবে। এটা খেতে খুবই দুর্দান্ত হয়। কাঁকরোলটা খুব নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে এসেছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। আপনারা যতটুকু রান্না করবেন সেই হিসেবে পানি দিবেন, তবে পানিটা বেশি দিব না, এটা ঝোল থাকবে না, একদম ভুনা ভুনা মাখা মাখা হবে। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো বলক তুলে নিলাম। ভালো মতো বলক চলে আসলে চুলার আঁচটা লো ফ্লেম করে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কাঁকরোল সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো ফিরে আসলাম বন্ধুরা কিছু সময় পর। দেখুন একদম মাখা মাখা হয়ে এসেছে কাঁকরোলটা। আর হলো এটা একটু নেড়ে চেড়ে দিব। দেখুন এইরকম মাখা মাখায় আমি এই কাঁকরোলের রেসিপিটা রান্না করতে চাই। তো কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গেছে। তো এটাতে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ মুহূর্তে দুটা কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আপনার হাতের কাছে ধনে পাতা থাকলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন। তো আমার কাছে ধনে পাতা নাই, আমি ধনে পাতা ছাড়াই এটাকে রান্না করে নিলাম। তো বন্ধুরা, হয়ে গেল লোভনীয় এই কাঁকরোলের রেসিপিটা। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন, প্রত্যেক দিনই খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয়। তো কাঁকরোলটা আজকে দুপুরে গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আশা করছি কাঁকরোলের এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন এবং আপনাদের খুবই পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।